মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। নেতাজিকে স্মরণ করে রক্তদান শিবির কান্দিতে। এদিন বহু মানুষ এই রক্তদান শিবিরে রক্তদান করেন।
রক্তদান শিবিরের মধ্য দিয়ে সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা কান্দি পৌরসভার। মঙ্গলবার সকালে পৌরসভার পক্ষ থেকে কান্দি বাসস্ট্যান্ডে নেতাজির পূর্ণ অবয়ব মূর্তিতে মাল্যদান করেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, পৌরপিতা জয়দেব ঘটক সহ বিশিষ্টজনেরা। মাল্যদানের পাশাপাশি নেতাজির জীবনাদর্শ নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। এর পাশাপাশি এদিন কান্দিতে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পনেরো নম্বর ওয়ার্ডে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, সেখানে রক্তদান করেন অনেকেই।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে কান্দি পৌরসভার পক্ষ থেকে আপনারা সকলেই জানেন, কান্দি বাস স্ট্যান্ডে একটি পূর্ণাবয়ব মূর্তি আছে, সেখানে মাল্যদান এবং তার পাশাপাশি আজকে আমরা পনেরো নম্বর ওয়ার্ডে উপস্থিত হয়েছি রক্তদান কর্মসূচি।
ধন্যবাদ মাননীয় অরুণ মিশ্র মহাশয়কে তার উৎসাহিত সহ বক্তব্য রাখার জন্য। আমরা রক্তদান শিবির আমাদের চলবে।
তার বাইরেও বিকালবেলায় আমাদের গোকর্ণতেও পার্টির পক্ষ থেকে রক্তদান কর্মসূচি আছে এবং নেতাজির মূর্তি যে জায়গাগুলোতে আছে বা ছবি আছে সেখানে আলোকসজ্জায় সেগুলোকে ভরিয়ে তোলা হবে।
অনেক রক্তদাতা পনেরো নম্বর ওয়ার্ডে যারা অঙ্গীকার করেছেন রক্ত দেওয়ার জন্য, রক্তদান যতক্ষণ পর্যন্ত।